নাচের ক্লাস থেকে প্রকাশ্যে অপহরণ নেপথ্যে পরকীয়া শিরোনামে একটি ভিডিও খুঁজে পাওয়া যায়। তবে ঘটনাটি কোন জায়গার এবং কোন সময়ের তা উল্লেখ করেনি যায় যায় দিন।
নাচের ক্লাস থেকে প্রকাশ্যে এক নারীকে অপহরণ করা হয়েছে ধর্ষণের উদ্দেশ্যে, এমন দাবিতে একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রচার করা হচ্ছে। তবে অনুসন্ধানে এই দাবির সত্যতা মেলেনি।
ভিডিওটি বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ও পেজ থেকে ছড়ানো হয়। চালানো হয় সরকার ও আইনশৃঙ্খলা বাহিনী বিরোধী প্রচারণা। অনুসন্ধানে ভিডিওতে থাকা দৈনিক পত্রিকা যায় যায় দিনের ফেসবুক পেজে গত বাইশ সেপ্টেম্বর নাচের ক্লাস থেকে প্রকাশ্যে অপহরণ নেপথ্যে পরকীয়া শিরোনামে একটি ভিডিও খুঁজে পাওয়া যায়। তবে ঘটনাটি কোন জায়গার এবং কোন সময়ের তা উল্লেখ করেনি যায় যায় দিন। পরবর্তীতে ভিডিওটির কিছু স্থির চিত্র রিভার্স ইমেজ সার্চ করে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে গত বাইশ আগস্টের একটি ভিডিও পাওয়া যায়। প্রচারিত ভিডিওটির সাথে আলোচিত ভিডিওর মিল খুঁজে পাওয়া যায়। এছাড়াও গণমাধ্যমটির ওয়েবসাইটে ভিডিওর ঘটনার বিষয়ে একটি প্রতিবেদন খুঁজে পাওয়া যায়। প্রতিবেদন সূত্রে জানা যায়, রাজস্থানের এক নারী বেশ কিছুদিন থেকে এক যুবকের সঙ্গে বসবাস করছিলেন। তিনি বিবাহিত হওয়ায় পরিবার থেকে দূরে থাকার এই সিদ্ধান্ত তার আত্মীয়দের ক্ষুব্ধ করে। এক পর্যায়ে পরিবারের সদস্যরা এসে তাকে প্রকাশ্যে জোর করে তুলে নিয়ে যায় এবং সেখানে উপস্থিত লোকজনকে ভয় দেখাতে একটি পিস্তল সাদৃশ্য বস্তু প্রদর্শন করে। এছাড়াও ভারতের একাধিক সংবাদ মাধ্যম থেকেও ঘটনাটি ভারতের বলে জানা যায়। মূলত যায় যায় দিন তাদের ফেসবুক পেজে ভারতের ঘটনার ভিডিওটি কোন দেশের তা উল্লেখ না করে প্রচার করে। এর ফলে বিভ্রান্তি তৈরি হয় এবং নেটিজেনরা ঘটনাটিকে Bangladesh এর ঘটনা বলে প্রচার করতে শুরু করে। আলোচিত দাবিটি তাই সর্বাংশে মিথ্যে।